ঝপ করে এই ঢাকনাটা খোলো তো দেখি।
কিসের জন্য ঝপ করে খুললেই তো টপ করে এক পিস উঠে যাবে।
না আমি উঠবো না, আমি শুধু কালারটা দেখবো।
তোমাকে কালার দেখানোর চক্করে আমাকে আবার হাত ধুতে হবে। এই দেখো লাল লাল চিকেন।
এটা লাল লাল চিকেন, এটা তো আমি ইয়েলো ইয়েলো চিকেন দেখছি।
হুম,
এখন ট্রেন্ডিং কি চলছে জানো?
চিকেন কি
লাল লাল কষা কষা ঝাল ঝাল চিকেন।
চিকেনটা লাল লালই হয়েছে, লিপস্টিকটা যে পড়েছে চিকেনটা সেটা একটু লাইট কালার।
না এটা কে বলবে তোমার লাল লাল হয়েছে?
আমি বলছি কেউ কে কে বলবে না বলবে তার অপেক্ষা করবো, আমি বলছি ওটা লাল লাল।
হ্যাঁ, তুমি জোর করে বলবে লাল হয়েছে, আমরা মেনে নেবো সেটা?
আরে লালের তো অনেকগুলো ক্যাটাগরি আছে, এটা তার মধ্যে একটা পড়ে।
না না, লাল মানেই লাল, কটকটে লাল।
লাল মানেই কি লাল?
এখন ওটাই ট্রেন্ডিং।
তা
তোমাকে একটা জিনিস আমি কি বুঝাতে পারছি না তুমি না তুমি বুঝতে পারছো না?
একদম বোঝাতে পারছো না, কারণ আমি বোঝা সব বোঝা সোজার বাইরে হয়ে গেছি, আমি আর বুঝতে চাই না, ঠিক আছে? এটা লাল লাল লালের ক্যাটাগরিতেই পড়ে, কিন্তু এটা কটকটে লাল না, ঠিক আছে? লাল লাল বলেছো, লাল লাল হয়েছে, লালের ক্যাটাগরিতেই রয়েছে।
আর তার মধ্যে বলো তো, রাতে কে চিকেনের মধ্যে আলু টালু দিয়ে একদম পুরো সেই চিকেনটাকে সেই আলু হাতে করে ফেললে?
আমার অবস্থাটা হয়েছে ওইটাই, আমি তো তিন টুকরোয় ভাগ হয়ে গেছে, চার টুকরোয়, এক টুকরো তোমার ছোট ছেলের, এক টুকরো বড় ছেলে, এক টুকরো তোমার, এক টুকরো অরিক, ঠিক আছে? আর তোমার আলু,
তোমার তো অনেক দিকের ভাগটা বেশি আছে,
তোমার আলু ভালো লাগে না, তোমার বড় ছোট ছেলের আলু লাগে, তোমার বড় ছেলের বেশি গ্রেভি লাগে, অথচ কষা খাবে, ঠিক আছে? আর অরিক তো রুটি খেতে বসলে এক টুকরো রুটি লাগে, ঠিক আছে? এই হচ্ছে আমার দশা। এবার এই চিকেনটাকে আমি কার জন্য ঝোল ঝোল গ্রেভি করব, কার জন্য কষা কষা শুকনো করবো, কারটাতে আলু দেবো আর কারটাতে আলু দেবো না। চারটে মানুষের যদি চার রকম করতে হয়, একটা চিকেনকে আমি কি করে করবো?
তার থেকে তুমি তো আলুটা আলাদা করতে পারতে, আলুটা সিদ্ধ করে রাখতে পারতে, যার আলু লাগতো ঝোলে মেখে খেয়ে নিত।
ভুল হয়ে গেছে আমার, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, সব সময় তুমি এই যে ক্ষমা চাইবে সেটা তো ক্ষমা নেওয়া যায় না। হ্যাঁ, সব সময় তুমি এই ক্ষমা চাইবে, এই ক্ষমাটা তো মেনে নেওয়া যায় না।
মেনে নিলে নাও, না নিলে না নাও। এটা কি গরম করতে হবে? দেখো তো জমে গেছে বোধ হয়,
একটু গরম জল করো, গরম জল করে তার মধ্যে এটা বসিয়ে দাও, দিলে জিনিসটা গরম মতো হয়ে যাবে। এটা ব্রেড রসগোল্লা, তুমি তাকে ফ্রিজে রেখে দিয়েছো, মানে
না হলে দুধটা কেটে গিয়ে নষ্ট হয়ে যেত, টক হয়ে যেত। মিষ্টি রসগোল্লা টক রসগোল্লা খেতে, ঠিক আছে? তোমাদের মানে মানে বলে না কলির ভালো করতে নেই, তোমাদের ভালো করতে নেই। বেশি বক বক না করে এখানে বাসনটা মেজে ফেলো, ওটা কাজের কাজ নয়।
ওটাই তো বাকি আছে। আর কি করাবে আমাকে দিয়ে, আর কি করাবে আমাকে দিয়ে?
কি কি করো তুমি? তোমার কাজ তো সারাদিন শুধু লেকচার দিয়ে যাওয়া, তোমার কি আর কোনো কাজ আছে? কাজ থাকলে না তুমি করতে, তোমার কাজ তো শুধু লেকচার দিতে হয়।
সেই লেকচারটা দেওয়ার জন্য কিন্তু তোমার ট্যালেন্টের দরকার হয়।
প্রচুর প্রচুর।
ঠিক আছে, কথার পরিপ্রেক্ষিতে কথা তৈরি করা, এটাও একটা কিন্তু তোমার শিল্পের মধ্যে পড়ে। আর তোমার ওই খুন্তিটার ওটা কি অবস্থা?
এই এটা আমার খুন্তি না গো, এটা আমার শাশুড়ির খুন্তি। সে এত ব্যবহার করেছে এই খুন্তিটা, খুন্তিটা এখান থেকে ভেঙে গেছে, তবু আমি ফেলি না। দু একটা জিনিস রয়েছে থাক, ঐতিহাসিক ব্যাপারটা থাক, দু একটা জিনিস রয়েছে থাক।
মানে ঐতিহাসিক ব্যাপারটা রাখতে চাইছি। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তারপরে তারপরে ওই খোঁচাটা লেগে হাতটা এখানে ফুটো হয়ে গেলে মাগো।
হ্যাঁ কাটে তখন ওই তোমাকে দুই একটা গালাগালি দিই, কাটে তো এইটা, এই খুন্তিটা, তারপর হচ্ছে এই যে এই হাতাটা, ঠিক আছে, দুই একটা জিনিস আছে তাহলে থাক।
হুম, মানে ঐতিহাসিক ব্যাপারটাকে বজায় রাখতে চাইছো, ঠিক আছে।
হ্যাঁ এটা মা সেই মুড়িয়ে রাখতো না, পিঠ পিঠ চুলকাতো না মা, এইখানে মুড়িয়ে রেখে দিই।
ও, তুমি ইতিহাসের স্টুডেন্ট ছিলে না? হ্যাঁ হ্যাঁ, তুমি ইতিহাসের স্টুডেন্ট ছিলে না?
ওই তোমার নতুন নতুন জিনিস মনে করাতো না, খুব রাগ ওঠে আমার। তুমি জানো না আমি ইতিহাসের স্টুডেন্ট ছিলাম না কি ছিলাম?
হ্যাঁ,
আমি এডুকেশনের স্টুডেন্ট ছিলাম।
মানে হিস্ট্রিটা ছিল, হিস্ট্রিটা ছিল, আর্টসের স্টুডেন্ট।
হ্যাঁ আর হ্যাঁ হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই জন্য ব্যাপারটা কি হচ্ছে বলো তো, ঐতিহাসিক ব্যাপারটা তোমার নজরটা বেশি যায় আর কি। আচ্ছা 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 আচ্ছা।
প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো আমার বেশি চাই।
আমার তো ও
মাটি খুঁড়ে বের করা, মাটি খুঁড়ে ইতিহাস বের করার বিষয়টা আমার আগাগোড়াই আছে, বুঝেছো তো?
ও বাবা বাবা বাবা, এর বেশি ইতিহাস খুঁজতে যেও না, পাতিহাস হয়ে যাবে।
ওইসব বাদ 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 দাও। লাল লাল ঝাল ঝাল থেকে সেই ইতিহাস, মাটি খোঁড়া সবকিছু চলে যাচ্ছে। থালা বের করো, খেতে দিই, প্যাচ প্যাচ করো না। থালা বের করো, রেডি করো, বারো না
হুম, দেখছি, দাঁড়াও।
আবার কি দেখবে তুমি?
তোমার রুটিটা করা তো শেষ করো আগে, তবে তো খাবারটা খাবে মানুষ।
আরে যা হয়েছে তোমাদের হয়ে গেছে, প্যাচ প্যাচ করতে হবে না, নাও না সাইড দিয়ে।
আমাদের আমাদের হলে হবে না, সবাই একসঙ্গেই খাবো। আমি আসছি, ছেলেকে ডাক্তারটা দেখিয়ে আসি, পাঁচ মিনিট লাগবে।